কমলা পোলাও রেসিপি। উপকরণ: গোবিন্দভোগ চাল দুই কাপ, কমলালেবুর রস এক কাপ, খোয়া ক্ষীর দুই টেবিল চামচ, কাঠবাদাম চার মাইনাস পাঁচটি, কাজুবাদাম দশটি, কিশমিশ দশটি, চিনি আধ কাপ, নুন স্বাদ অনুযায়ী, ছোট এলাচ চারটি, লবঙ্গ চারটি, ঘি চার টেবিল চামচ। রন্ধন প্রণালী: প্রথমে চাল ভালো করে ধুয়ে নিন। তারপর আবার বেশ খানিকটা জল দিয়ে ভিজিয়ে রাখুন। এবার কড়াইতে বেশ কিছুটা ঘি দিয়ে কাঠবাদাম, কাজুবাদাম এবং কিশমিশগুলো ভেজে তুলে রাখুন। ওই ঘিয়ের মধ্যেই গোটা গরম মশলা দিয়ে দিন। গন্ধ বার হলে ভেজানো চাল দিয়ে নাড়তে থাকুন। ভাজা হলে সামান্য নুন, চিনি এবং চার কাপ জল দিয়ে ফুটতে দিন। মনে রাখবেন, জলের মাপ সবসময়ে চালের দ্বিগুণ হবে। চাল সেদ্ধ হয়ে এলে উপর থেকে কমলালেবুর রস, খোয়া ক্ষীর, ভেজে রাখা কিশমিশ এবং বাদামগুলো দিয়ে দিন। কিছুক্ষণ নাড়াচাড়া করে মিনিট দশেক ঢেকে রাখতে হবে। জল শুকিয়ে এলে এবং পোলাওয়ের চাল ঝরঝরে হয়ে গেলে নামিয়ে নিন। চাইলে উপর থেকে কমলালেবুর কোয়া দিয়ে সাজিয়ে নিতে পারেন। ধন্যবাদ। এই recipe টি আপনার কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভালো লাগলে এরকম আরও ভিডিও পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন।